আমি জানি না আমার মতো আর কারো প্রবলেম আছে কিনা। যেমন আমি খেজুর একটা খেলে আমার মুখ মরে আসে, মানে ভুক মিটে যায়, খেতে ইচ্ছা করে না। যেমন পোলাওর চাল খেতে ইচ্ছা করে না, সাদা ভাত খেতে ভালো লাগে। এরকম আরো কোনো প্রবলেম আছে কিনা আমি জানি না, বাট আমি যে কোনো খেজুর একটার বেশি খেতে পারি না। কিন্তু সুক্ষেরি, বিশেষ করে সুক্কারি মুফাত্তাল বা সুক্কারি রুতাব, যে কোনো সুক্কারি যেটা ফ্রেশ কোয়ালিটি এবং যেটা শক্ত হয়ে যায় নাই, কেমন মানে পুরনো না, নতুন ফ্রেশ, এই যে এরকম তুনতুনে, যেটাকে মুফাত্তল বলে, মানে রুতাব থেকে একটু মানে তুনতুনে, আবার একদম শক্ত না, একটু রসালো, জুসি। এটা আবার আমি মাশাআল্লাহ তিনটা চারটা পাঁচটা সাতটা দশটাও খাইতে পারি। মানে ওই যে মানে আমার কাছে এটা ভাতের মতো মনে হয়। অন্যান্য খেজুরও ভালো, সব খেজুরই ভালো, অনেকেই পছন্দ করে, যে কোনো, আবার অনেকে আছে সব খেজুরই পছন্দ করে মাশাআল্লাহ। বাট নর্মালি আমি খেজুর একটা খেলে আমার মানে ভুক মিটে যায়, আর খেতে ইচ্ছা করে না। অনলি সুক্কারি মুফাত্তল আমি আলহামদুলিল্লাহ ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ আমি খেতে পারি। আর যদি সাথে রং চা টং চা হয় তাহলে তো কয়টা খাইতে পারি আলহামদুলিল্লাহ ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি যেটা বললাম ভাতের মতোই পেট ভরে খাওয়া যায়। যদিও এত, যেটা সত্যি কথা এত খাওয়া হয় না আমার। আর এটা আমার ডান হাত, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তাই বাম হাতের মতো মনে হচ্ছে। রোজা ছাড়া আমি মাঝে মধ্যে এমনি খাই, বাট রমাদানে তো।